আমাদের পার্টির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সিপিআইএম এর সমস্ত সদস্য, সমর্থক, দরদি, বন্ধু, সমব্যথী, সহযাত্রীদেরকে আমি লাল সালাম জানাচ্ছি। যে সমস্ত কর্মীরা এই সময়ের মধ্যে, বিশেষত তরুণ প্রজন্মের কর্মীরা, চা বাগানের শ্রমিক, ছাত্র, যুব, মহিলা, কৃষক, ক্ষেতমজুর, চিকিৎসক, চিকিৎসাকর্মী, অবসরপ্রাপ্ত কর্মীরা, সাধারণ মানুষ ঝাঁপিয়ে পড়েছিলেন উত্তরবঙ্গের বিপর্যস্ত মানুষের ত্রাণে, উদ্ধারে এবং পুনর্বাসনের কাজে, তাদের সবাইকে অভিনন্দন। কমিউনিস্ট পার্টি তার একেবারে প্রথম যুগ থেকেই সবসময় যেমন শ্রমিক, কৃষক তাদেরকে সংগঠিত করার চেষ্টা করেছে, সাংস্কৃতিক কর্মীদের, ছাত্র, যুবদেরকে সংহত করার চেষ্টা করেছে, মধ্যবিত্ত কর্মচারীদের সংহত করার চেষ্টা করেছে, কিন্তু রাজনৈতিক আন্দোলন সংগ্রামের পাশাপাশি মানব দরদি মন নিয়ে এই ত্রাণ এবং পুনর্বাসনের কাজে সবসময় ঝাঁপিয়ে পড়েছে। এটা একটা মানবতাবাদী কাজ, মানবদরদি কাজ। আজকে যে পিআরসি আমরা দেখি, পিপলস রিলিফ কমিটি, কাকাবাবু এই যে পরপর বন্যা হচ্ছিল বিহারে, বাংলায়, তখন দেখলেন প্রত্যেকবার একটা রিলিফ কমিটি করো, আবার টাকা তোলো, আবার মেডিকেল টিম পাঠাও, তার চেয়ে একটা পার্মানেন্ট একটা রিলিফ কমিটি থাকবে এবং সেখানে দাঁড়িয়ে রসদ থাকবে। অন্য সময় গরিব মানুষ প্রয়োজন যাদের আছে তাদের জন্য কাজ করবে এবং যখনই দরকার হবে বাঁশি বাজালেই তারা যাতে ঝাঁপিয়ে পড়ে। আজকে পিআরসির ডাক্তাররা, চিকিৎসক বাহিনীরা তারা উত্তরবঙ্গে ওই বিধ্বস্ত এলাকায় চিকিৎসা পরিষেবা দিচ্ছেন। তো এইটা যখন আমাদের এখানে দুর্ভিক্ষ, আমাদের এখানে যখন তোমার কি দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তখনও একইভাবে দুর্ভিক্ষের সময় মহিলা আত্মরক্ষা সমিতি তৈরি করা হয়েছিল। কারণ খাদ্যের যখন অভাব, যখন মানুষ মারা যাচ্ছেন অসংখ্য গ্রেট বেঙ্গল ফেমিনের সময়, তখন মেয়ে পাচার রুখতে, মেয়েদেরকে বাঁচাতে, উইমেন্স ট্রাফিকিং আটকানোর জন্য, মেয়েদেরকে স্বাবলম্বী করার জন্য, এবং ওটা হচ্ছে প্রথম মহিলাদের ক্ষমতায়ন প্রশ্ন, মহিলা আত্মরক্ষা সমিতি তৈরি করা হলো। একইভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য সাংস্কৃতিক কর্মীদের, লেখক শিল্পীদেরকে তখন এক কাট্টা করা হলো এবং প্রগতিশীল লেখক সংঘ তৈরি হলো, আইপিটিএ তৈরি হলো। এটা পার্মানেন্ট, শুধুমাত্র ওই যুদ্ধের সময় মানুষের কাছে বার্তা নিয়ে যাওয়া, যুদ্ধবিরোধী বার্তা নিয়ে যাওয়া তা নয়, ফ্যাসি বিরোধী বার্তা নিয়ে যাওয়া তা নয়, তাতে যাতে পার্মানেন্ট একটা স্ট্রাকচার তৈরি হয়, প্রতিষ্ঠান তৈরি হয় এবং সেটাকে বহমান একটা ধারা তৈরি হয় সাংস্কৃতিক আন্দোলনের।
ভাবা যায় ওই সময় কমিউনিস্ট পার্টি আইপিটিএ তৈরি এক দু বছরের মধ্যে বেঙ্গল ফেমিন নিয়ে বলা হলো, নবান্ন নাটক যেমন হলো তারই নিরিখে খাজা আহমদ আব্বাসকে বলা হলো যে সিনেমা তৈরি করতে হবে এবং ধরতি কে লাল ফিল্ম তৈরি করা হলো। তাহলে নতুন যে প্রযুক্তি, নতুন যে মাধ্যম, সেগুলোকেও আয়ত্ত করার চেষ্টা করা হয়েছে। তো মোদ্দা কথা হচ্ছে স্বাধীনতা আন্দোলনে খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষকে জায়গা করে দেওয়া, তাদেরকে নিয়ে আসা, পূর্ণ স্বাধীনতার দাবি করা। কুমারস্বামী এবং অন্যদিকে হচ্ছে মৌলানা হাসরত মোহানি, দুজনে মিলে সেটা গ্রহণ করা হলো না। একইভাবে ইনকলাব জিন্দাবাদ স্লোগান ওখানে প্রথম রেজ করা হলো, কিন্তু কমিউনিস্ট পার্টি গ্রহণ করলো, যেটা পরে ভগৎ সিং, নওজোয়ান সভা, এইচএসআরএ তারা এটাকে শ্রমিক আন্দোলনের পাশাপাশি বহন করে নিয়ে গেল আজও পর্যন্ত। অন্যান্য দলগুলোর ক্ষেত্রে কি হয়, পজিশনিং তারা পাল্টাতে থাকে, কিন্তু কমিউনিস্ট পার্টি প্রথম থেকে তার সাম্রাজ্যবাদ বিরোধী মানসিকতা, সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলন, সামন্ত প্রভুদের বিরুদ্ধে জমির আন্দোলন, জমিদারের বিরুদ্ধে আন্দোলন, লাঙল যার জমি তার, সেই যে আন্দোলন শুরু হলো। তাহলে এখন প্যালেস্টাইনের ব্যাপারে হোক বা পৃথিবীর যে কোনো জায়গায় হোক, মুক্তিকামী মানুষের পাশে সংহতি দিয়ে হোক, সেই আন্দোলনে সামিল আমরা, শত বাধা সত্ত্বেও। একইভাবে কৃষকের যখন লড়াই, সে এখনও যখন জমি থেকে উৎখাত করছে, সে চরের জমি হোক, সে চা বাগানের জমি হোক, সে জঙ্গলের জমি হোক, সে আদিবাসী মানুষের হোক, সেই জমির লড়াইয়ে কমিউনিস্ট পার্টিকে একটা মুখ্য ভূমিকা পালন করতে হবে। আবার যখন আমরা সরকারও গেছি, ভূমি সংস্কার, অপারেশন বর্গা, তাহলে এটা হচ্ছে একটা কনসিস্টেন্সি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বিশের দশক থেকে দেশভাগের পরিণতি হলো, কিন্তু কমিউনিস্ট পার্টি সবসময় সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই করেছে এবং উভয়বিধ সাম্প্রদায়িক। কাকাবাবুর লেখনী থেকে দেখা যাবে যে যেমন মৌলবাদী শক্তির বিরুদ্ধে, তেমনি হচ্ছে হিন্দুত্ববাদী শক্তির বিরুদ্ধে কণ্ঠস্বর সোচ্চার করেছেন, লেখনী দিয়ে কমরেডদের সবসময় হুঁশিয়ার করেছেন এবং এখনও সে লড়াই আমাদের চলবে। কারণ সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইয়ে মানুষকে যখন একত্রিত করা হবে, সাম্রাজ্যবাদের এজেন্টরাই এই মানুষকে ভাগাভাগি করে। তার সঙ্গে যে দৈনন্দিন প্রয়োজন আছে আজকের দিনে, সে একশো দিনের কাজ হতে পারে, সে আবাস যোজনা হতে পারে, সে ঘরের টাকা প্রশ্ন হতে পারে, কাজের প্রশ্ন হতে পারে, মজুরির প্রশ্ন হতে পারে, শিক্ষার প্রশ্ন, স্বাস্থ্যের প্রশ্ন, এই রাস্তাঘাট সব চৌপাট হয়ে যাচ্ছে। স্থানীয় দাবিগুলো নিয়ে আমাদের লড়াই করতে হবে। আসলে আমাদের গত সম্মেলনে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আন্দোলনমুখী সংগঠন গড়ে তুলতে হবে। এখন প্রতিষ্ঠা দিবসের শপথ হোক আন্দোলনই পথ, সেই আন্দোলনকে আরও তীব্র করার আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে অভিনন্দন।